ঠিক আছে, back to R K Digha Vlogs YouTube channel, পাশাপাশি ফেসবুক পেজ। তো আজ সেই সেলিব্রেশন নিয়ে চলে এসেছি, আগামীকালের অ্যাডভান্স সেলিব্রেশন ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে দোল পূর্ণিমার আজ আগের দিন সেই জলোচ্ছ্বাস সরাসরি দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে। তো আজকে যতক্ষণ লাইভ চলবে লাইভের সাথে জুড়ে থাকবেন। তো আজকের লাইভ দারুণ হতে চলেছে, যেহেতু পূর্ণিমা রয়েছে, পূর্ণিমার এসে যে জলোচ্ছ্বাস প্রচুর পরিমাণে হয়ে থাকে, তাই সে কারণে কিন্তু দেখতে পাচ্ছেন সবেমাত্র জোয়ার চলছে। এই জোয়ারে কিন্তু রেশ অনেকখানি রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পর্যটক সমুদ্র সৈকত ঘিরে ঘোরাঘুরি করছেন এবং সমুদ্রে স্নান করছেন। সেই চিত্রটা আজকে নিয়ে চলেছে আপনাদের কাছে। আজ ব্যাপক পরিমাণে সমুদ্র উত্তাল রয়েছে, যেহেতু পূর্ণিমা রয়েছে, কটাল রয়েছে, এই কটালে কিন্তু সমুদ্র সর্বদাই উত্তাল থাকে এবং দেখতে পাচ্ছেন ঢেউয়ের আকার আকারটা বিশাল বড় ধারণ করবে। যেহেতু আজ রয়েছে রবিবার, এই রবিবারে প্রচুর পর্যটকের পরিমাণ অনেকখানি থাকে এবং তার সাথে পূর্ণিমা রয়েছে। তো গতকাল রয়েছে, সরি আগামীকাল রয়েছে দোল উৎসব। এই দোল পূর্ণিমাতে পর্যটকের অসংখ্য পর্যটক সমুদ্র সৈকতে দোল পূর্ণিমায় হোলি পালন করে থাকে। তাই আজকে তার কিছু নমুনা আপনাদের কাছে তুলে ধরলাম। আজকে কিছুটা হলেও কম রয়েছে, যেহেতু এখনো পর্যন্ত অনেক পরিমাণে পর্যটক রয়েছে। যে সিবিচে যে গাড়োয়াল রয়েছে, গাড়োয়ালের ধারে বসে রয়েছেন, দেখতে পাচ্ছেন সেরকম চিত্র, এবং পর্যটকেরা নামতে পারছে না। এখন জোয়ার চলছে, হাই টাইড রয়েছে এবং সমুদ্র উত্তাল রয়েছে। সে কারণে যে সকল পর্যটকেরা আগে এসেছিলেন ওনারা যাতে এই উত্তাল সমুদ্রের কতখানি পর্যটকের অসুবিধা হতে পারে, তো সে কারণে কিন্তু অনেকে পর্যটক নামছেন না, অনেকটা উপরে রয়েছে, দেখতে পাচ্ছেন সেরকম চিত্র এবং কতখানি ঢেউয়ের যে আকার কতটাখানি রয়েছে, তো সেরকম কিছু দেখতে পাচ্ছেন।
আমরা আজকে দীঘায় এসেছি, আমরা চান করতে পারছি না।
প্রচুর পরিমাণে আনন্দ করছেন পর্যটকে।
পূর্ণিমা খুব ভালো লাগছে, খুব এনজয় হচ্ছে।
তো অ্যাডভান্স হ্যাপি হোলি প্রত্যেকে, প্রত্যেকে এসছেন
হ্যাপি হোলি, হ্যাপি হোলি দাদা।
হোলি, হ্যাপি হোলি কলকাতা দিয়ে দাদা আমরা দারুণ দারুণ বিভৎস, খুব ভালো লাগছে দোলের সময়।
আপনারা, প্রত্যেকে এসছেন। কেমন লাগছে আজকে সমুদ্র? আজকে সমুদ্র দোলের সময় দোল খেললেন নাকি সকালে উঠে?
বাচ্চারা দোলে রং লাগাচ্ছে সবাই, খুব ভালো লাগছে।
সকালে আমরা এখন চান মান করছি না, আমরা দুটো বলতে যে জলটা কমাবে তারপরে আমরা চান করবো,
আপনাদের সঙ্গে
আচ্ছা,
এই জন্য এখন সবাই ওয়েট করছে। তারপরে আবার চার ঘন্টা তিন ঘন্টা
কবে এসছেন দীঘাতে? কবে এসছেন?
আমরা কালকে এসেছি।
আছে।
কালকে এসছেন। কালকের ওয়েদার আজকের ওয়েদার আকাশ পাতাল পার্থক্য ছিল।
আজকে হ্যাঁ, ওয়েদারটা খুব আ- আলাদা।
হ্যাঁ, ওয়েদার তো আলাদা আছে।
তো কালকে যে পরিমাণে ঢেউ ছিল না, কিন্তু আজকে অনেকটা পরিমাণে ঢেউ রয়েছে।
কালকে এত
তো শুনলেন আপনাদের কথা। আপনাদের নাম কি?
আমাদের নাম অভিষেক গুপ্তা।
আমার নাম আমার নাম করণ কুমার, কলকাতা দিয়ে, কলকাতা মানিকতলা।
কোত্থেকে এসছেন? কলকাতা কোন জায়গা? তো মানিকতলা থেকে এসছেন দুজন যুবক, বললেন যে উনাদের এক্সপিরিয়েন্সের কথা দীঘা থেকে সরাসরি সেরকম কিছু তথ্য তুলে ধরলাম। আর দীঘার মতো এত সুন্দর জায়গা, এবং যেহেতু এখন চলছে দোল পূর্ণিমা, সেই রেস আগাম রেস এবং জলোচ্ছ্বাস রয়েছে, হাইটাইড রয়েছে। যেহেতু সমুদ্র উত্তাল রয়েছে, এই উত্তাল সমুদ্রে যে কোনো মুহূর্তে বিপদের সম্ভাবনা থাকে। তো দেখতে পাচ্ছেন সমুদ্রের স্নান, পর্যটকের আনন্দ, সরাসরি সেরকম দৃশ্য তুলে ধরছি, সেই চিত্রটি সরাসরি আপনাদের কাছে তুলে ধরছে আর কে দীঘা ব্লগস। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগস। যতক্ষণ লাইভ চলবে লাইভটা ছেড়ে যাবেন না। দেখতে পাচ্ছেন সমুদ্রের যে গর্জন এবং যে ঢেউয়ের যে আকার কতখানি বড়, সেটা সরাসরি আপনাদের কাছে তুলে দিচ্ছি। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আজকে দীঘার সমুদ্র সৈকত। বাড়িতে বসে দীঘার এই লাইভ চিত্রটা সরাসরি তুলে দিচ্ছি। তো অবশ্যই কে কোথা থেকে দেখছেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, নতুন রয়েছেন, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দীঘা থেকে সর্বপ্রথম সেরা আপডেট, সেরা লাইভ আপনাদের কাছে পৌঁছে দেবো। দেখতে পাচ্ছেন সেই ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে সেরা লাইভ, সেরা চিত্র আর কে দীঘা ব্লগসের মাধ্যমে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন, যতক্ষণ লাইভ চলবে লাইভের সাথেই জুড়ে থাকবেন। দেখতে পাচ্ছেন কোথাও আবার টেনে নিয়ে যাওয়ার দৃশ্য সমুদ্র সৈকতে, সেরকম সেই দৃশ্য সরাসরি তুলে দিচ্ছি। যেহেতু সমুদ্র কতখানি উত্তাল হয়েছে আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। ও মার্ভেলাস। আর সর্বপ্রথম বলবো ভিডিওটি প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন। আপনি যেমন বাড়িতে বসে দীঘার লাইভ চিত্রটা দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের কাছে বাড়িতে বসে সেই আগাম দোল পূর্ণিমার বা হোলি উৎসব প্রত্যেকে মেনে থাকে। তো সমুদ্রে যে পরিমাণে হোলির সেলিব্রেশন হয়ে থাকে সেটা সরাসরি আপনারা আগে দেখেননি, গতকাল আপনারা দেখতে, আগামীকাল আপনারা দেখতে পাবেন সেরকম কিছু দৃশ্য। ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে সেই হোলি সেলিব্রেশনের কিছু চিত্র সরাসরি তুলে ধরবো আর কে দীঘা ব্লগসের দ্বারা। তো দেখতে থাকুন, দেখতেই পাচ্ছেন সমুদ্র কতখানি উত্তাল হয়েছে এবং এক একটা ঢেউয়ের কতখানি ভয়ানক হয়ে ওঠে সেটা সরাসরি লাইভে তারা বুঝতেই পারছেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো ফ্রেন্ডস, প্রত্যেকে সর্বপ্রথম ভুলে গেছে একটা কথা বলতে, প্রত্যেকে অ্যাডভান্স হ্যাপি হোলি, প্রত্যেকের জন্য আগাম শুভেচ্ছা রইল হ্যাপি হোলি। এবং অবশ্যই দোল খেলবেন, দোল বুঝে সুঝে খেলবেন, কারণ আপনার দোলের দোল খেলার বা আপনার দোল সেলিব্রেশন অন্যের যাতে কোনো রকমের ক্ষতিকারক না হয়, তাহলে দোল খেলবেন, বুঝে শুনে খেলবেন। আপনারা অবশ্যই নিজেদের সেফটি, নিজেদের আত্মরক্ষা অবশ্যই নিজেরাই করবেন এবং অবশ্যই নিজেদের দায়িত্বটা নিজেদেরকে পালন করতে হবে। তাই দেখতে থাকবেন, দেখতে এবং যদি যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আর কে দীঘা ব্লগস চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দীঘা থেকে সেরা আপডেট, সেরা চিত্র, সেরা লাইভ আপনারা সরাসরি পেয়ে যাবেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগস। ও
আর আধ ঘন্টার মধ্যে জল কিন্তু নেমে যাবে।
কম হবে। আপনারা তিন থেকে আজকে চার দিন থাকবো। হ্যাঁ, ওয়েদারটা একটু প্রবলেম আছে, মানে আমাদের জলটা। হ্যাঁ, এর আগে
ও মার্ভেলাস,
এখন প্রচুর এনজয়। আমার চার দিন থাকবো হোটেলে,
হোলিতে তাহলে এখানে
হ্যাঁ, হোটেলে আমরা এখানে কালকে থেকে এসেছি, কালকে আজকে আমরা দুদিন আর থাকবো। এখন আমরা অনেক এনজয় করবো।
মানে হোলিকা কাটানোর জন্য স্পেশালি এসছে।
এটা আমাদের দলটা, এটা আমাদের দলটা আছে ভাই, আমাদের প্রচুর অনেক বড় এটা দল আমাদের।
অ্যাকচুয়ালি দীঘা থেকে হোলি উৎসব বা হোলি সেলিব্রেশন করার জন্যই এসছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
তো আপনারা দেখছেন R K Digha Vlogs, Digha Ramnagar channel, দুটো একসাথে লাইভ দেখছেন আপনারা, প্রত্যেকেই দেখতে পাচ্ছে। তো আর কে দীঘা ব্লগস এবং দীঘা লাইভকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা।
একদম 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 একদম।
দীঘা রামনগর
Digha Ramnagar, sorry Digha Digha Ramnagar, R K Digha Vlogs দুটো।
ও কোনো ব্যাপার নেই। Thank you, thank you.
তো শুনলেন এখানকার পর্যটকেরা, ওনারা স্পেশালি এসছেন দীঘা সমুদ্র সৈকতে দোল পূর্ণিমা বা যেটাকে হোলি উৎসব, হোলি সেলিব্রেশন করার জন্য ওনারা
আসছে না বেশি কেউ, তিনশো চলে আসছে, এখন আসছে না। ওরা সব হোলি পূর্ণিমা খেলছে মনে হয়। আপনারা সব হোলি খেলছেন? কে কি রং মেখেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
হ্যাঁ প্রত্যেকে কিন্তু হোলি খেলছে, সেই জন্য প্রত্যেকে আগাম হোলি খেলছে, সে কারণে কিন্তু লাইভে দেখতে পাচ্ছি খুবই অল্প সংখ্যক রয়েছে।
ঠিক আছে,
তো অবশ্যই প্রত্যেকে হোলি
কমেন্ট করে জানান নাহলে
হোলি সেলিব্রেশনের মুবারক থাকলো এবং অবশ্যই আনন্দে আপনারা মাতবেন।
আজকে হোলি পূর্ণিমা থেকে রং মাখেনি,
এই যে দাদারা মেখেছেন, এই যে দুজন দাদা মেখেছে কিন্তু আর কেউ মাখেনি, দেখতে পেলাম ওনারাই বললেন তো।
সমুদ্রের জলে ধুয়ে গেছে,
হ্যাঁ
আর আধ ঘন্টার মধ্যে ছাড়ে না। জলের এরকম কালার সেখানে
হলদারি হলদারি ও জবরদস্ত দেব, মারো, দারুন দারুন দারুন,
এসে গেছে গো, এসে গেছে গো, খুব জবরদস্ত একটা ঘটনা এসে গেছে, আবার আসছে। হাই হাই, এ কি হবে লাইটে কেউ নেই।
বললাম না দেখার মতো।
সো বন্ধুরা, এখনকার মতন লাইভ এতটুকুই। আবার ফের নতুন লাইভ নতুন ভিডিও নিয়ে প্রত্যেকে ভালো থাকবেন। কথাটা খুব স্পিড হয়ে গেল, ঠিক আছে, তো বন্ধুরা
ও সেট দেখার মতো, ও দারুন দারুন দারুন, দেখার মতো দেখার মতো।
সবাইকে এটা মানে আমরা এই মানে
আবারও একটা আসছে, দেখতে পাচ্ছেন। যারা লাইভ ছেড়ে চলে যাচ্ছে কিন্তু মিস করছেন খুবই। আজকের যে ভিউ, আজকের যে দৃশ্য খুব দারুণ দৃশ্য হতে চলেছে। তো আপনারা লাইভ ছেড়ে চলে গেলে আজকের কিন্তু দৃশ্য ভীষণভাবে মিস করবেন। দোল পূর্ণিমার আগের এই ধরনের দৃশ্য আপনারা দেখেনি, তো আজকের দৃশ্য দেখে অবশ্যই কালকে আজকে রাতের ভেতরে দীঘা চলে আসবেন, এই আশা প্রত্যেকের কাছে থাকলো। তো দেখতে পাচ্ছেন সেই রকম দৃশ্য গতকালও দেখতে পাবেন, আগামীকালও দেখতে পাবেন, সরি। তো আগামীকাল সেই দৃশ্য আপনাদের কাছে সরাসরি আর কে দীঘা এবং দীঘা রামনগর চ্যানেল আপনাদের কাছে তুলে দেবে। ও শেষ, মার্ভেলাস, ডেঞ্জারাস।
এসে এখানে থেকে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন প্রচুর চতুর্দিকে কিন্তু পর্যটকের ভর্তি রয়েছে। আর সবেমাত্র জোয়ার চলছে, তো জোয়ারের রেস এখনও কাটেনি, ভাটা হয়নি, ভাটা ধীরে ধীরে হচ্ছে। তো যখনই ভাটা হয়ে যাবে কিন্তু পর্যটক দেখতে পাচ্ছেন যে সকল পর্যটক গার্ডওয়ালে বা উপরে রয়েছেন ওনারা নামতে পারছে না, ওনারা সরাসরি নামতে পারবেন ভাটা হয়ে গেলে, কারণ প্রত্যেকে ঢেউয়ের ভয় থাকে। এর আগে অনেক ধরনের দুর্ঘটনা বা বিপজ্জনক ঘটনা ঘটেছে, সে কারণে কিন্তু পর্যটকেরা সমুদ্রে নামতে ভয় পাচ্ছে। তো যারা সাহসী তারা কিন্তু নেমে আসছেন এবং ওনারা কিন্তু স্নান করছেন। সেই চিত্রটি সরাসরি আপনাদের কাছে তুলে দিচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন রয়েছেন, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন যদি দীঘা থেকে আরও নতুন নতুনভাবে আপডেট পেতে চান। এবং স্পেশালি হোলির উৎসব রয়েছে, আগামীকাল হোলি রয়েছে, এই হোলির আগাম আপনাদের যে দৃশ্যটা দেখাচ্ছি, আগামীকালও আপনাদের সেই রকম কিছু দৃশ্য দেখাবো, আপনাদের কাছে তুলে ধরবো। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে অন করে রাখবেন, তাহলে দীঘা থেকে সেরা আপডেট, সেরা চিত্র, সেরা লাইভ আপনাদের কাছে পৌঁছে যাবে সর্বপ্রথম নোটিফিকেশান হিসেবে। ও দারুণ সেট সেট দেখার মতো, ও দারুণ দারুণ মার্ভেলাস। দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু পর্যটকে থই থই করে ভিড় বাড়াচ্ছেন এবং ইতিমধ্যে যে পর্যটকের সংখ্যা দেখতে পাচ্ছি অনেকখানি হয়ে গেছে। যে পরিমাণে ছিল পর্যটকের সংখ্যা কিছুক্ষণ আগে এখন দ্বিগুণ হয়ে গেছে। তো সেই সরাসরি লাইভ চিত্রটা আপনারা আর কে দীঘা ব্লগসের মাধ্যমে দেখতে পাচ্ছেন এবং পর্যটকেরা বিপুল পরিমাণে আনন্দে মেতে রয়েছে। যেহেতু আগাম আগামীকাল রয়েছে দোল পূর্ণিমা বা হোলি উৎসব, প্রত্যেকে জানে হোলি সেলিব্রেশন। দীঘাতে যে পরিমাণে হোলি সেলিব্রেশন হয়ে থাকে আপনারা প্রত্যেকে হয়তো জানেন, বা যে সকল নিউ ভিউয়ার্স রয়েছেন যারা দীঘা আসেনি, দীঘার সমুদ্রের ব্যাপারে বা হোলি সম্পর্কিত দীঘার কোনো আপনাদের আইডিয়া নেই, তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে অন করে রাখবেন, তাহলে দীঘা থেকে সেরা আপডেট, সেরা চিত্র, সেরা লাইভ এবং হোলির সেলিব্রেশন স্পেশালি আপনাদের কাছে তুলে দেবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগস। আর কে দীঘা ব্লগস আপনাদের কাছে সর্বদা সেরা চিত্র, সেরা আপডেট, সেরা লাইভ নিয়ে আসে। তো আজকে সেরকম কিছু দৃশ্য আপনাদের কাছে দেখা যায়, দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগসের আজকের লাইভ চিত্রটা। ও দারুণ দারুণ। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত বহু পর্যটক কেমনভাবে দল দলবদ্ধভাবে আসছে এবং সমুদ্র সৈকত ঘিরে পুরো একদম ভিড় বাড়াচ্ছেন। সেই চিত্রটি সরাসরি আর কে দীঘা ব্লগস আপনাদের কাছে লাইভে তারা উপস্থিত করছে। তো দেখতে পাচ্ছেন সেরকম ঢেউ এখনো পর্যন্ত যে চিত্র পাচ্ছি, এখনো পর্যন্ত ভাটা সম্পূর্ণভাবে হয়নি, ভাটা রেস চলছে, জোয়ার রয়েছে। জোয়ারের যে রেসটা সরাসরি এখনো পর্যন্ত এফেক্ট করছে পর্যটকের গায়ে, সেই সরাসরি লাইভ চিত্রটা আপনাদের কাছে তুলে দিচ্ছি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগ। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আজকের দৃশ্য বা হোলি পূর্ণিমার বা দোল উৎসবের এরকম সম্পূর্ণভাবে প্রকৃত দীঘার রূপ বা দীঘায় যে পরিমাণের হোলি উৎসব বা হোলি সেলিব্রেশন সমুদ্র সৈকতে হয়ে থাকে, সেই চিত্রটি সরাসরি আজকে তুলে দিলাম আগাম হিসেবে। তো আজকের মতো এইটুকু, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগ। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। তো যারা এখন রয়েছেন লাইভে অবশ্যই আগামীকাল আসবেন, কারণ আগামীকালের যে দৃশ্যটা সরাসরি এক অন্য প্রকৃতির হতে চলেছে। কারণ দীঘা থেকেই সর্বপ্রথম দেখতে পাবেন হোলি সৈকত নগরী বা সৈকত শহরে যে হোলির সেলিব্রেশন কেমন হয়ে থাকে বা কতখানি আনন্দদায়ক হয়ে থাকে সরাসরি আপনাদের কাছে তুলে ধরবো। তো টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।